হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম।
যাদবায় মাধবায় কেশবায়। আরে হ্যাঁ হ্যাঁ বন্ধুরা বুঝেই গেছে, এতক্ষণে এসে গেছে সামনাসামনি জন্মাষ্টমী, তার জন্য আজকে তিলের নাড়ু রেসিপিটি শেয়ার করা হচ্ছে। বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে কিন্তু, অনুরোধ রইল, দেখুন ভিডিওটা।
তিলের নাড়ু বানানোর জন্য এখানে আমি 200 গ্রাম সাদা তিল নিয়ে নিয়েছি, আর নিয়েছি গুড় 200 গ্রাম, ফ্রোজেন করা নারকেল কুড়ো নিয়েছি, এখানে আমি এক প্যাকেট নিয়েছি, আর নিয়েছি হাফ চামচ গোলমরিচ আর হাফ চামচ ছোটো এলাচের গুঁড়ো। এখন একটা কড়া বসিয়ে নিয়েছি। এবার তিলগুলো আমি এই কড়ার মধ্যে দিয়ে শুকনো খোলায় ভেজে নেব। এইভাবে লো ফ্লেমে সময় নিয়ে ভাজতে হবে যাতে না লাল হয়ে যায়, তখন নাড়ু দেখতে ভালো লাগবে না। তিলগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি 10 মিনিটের মতো লো ফ্লেমে ভেজে নিয়েছি। এবার নামিয়ে নেব। আবারও কড়া বসিয়ে নিয়েছি। এবার সমস্ত গুড়টা কড়ার মধ্যে দিয়ে দেব। কড়ার মধ্যে দিয়ে খুব ভালো করে গুড়টা জাল করে নিতে হবে। এবার বাটি ধুয়ে অল্প একটু জল দিয়ে দেব। এইভাবে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে 10 থেকে 15 মিনিট হাই টু মিডিয়াম ফ্লেমে জাল করে নিতে হবে। দেখুন বন্ধুরা, গুড়টা থেকে বড় বড় বাবলস উঠছে। মোটামুটি গুড়টা অনেকটাই ঘন হয়ে গেছে। এবার আমি গুড়টা চেক করে নেব পুরোপুরি জাল হয়েছে কিনা। গুড়টা চেক করার জন্য আমি বাটিতে জল নিয়ে নিয়েছি। এবার এই জলের মধ্যে খুন্তিতে করে গুড় আমি দিয়ে দেব। এইভাবে ফোঁটা ফোঁটা ফেলে দেব। দেখুন বন্ধুরা, গুড়টা নিচে খুব ভালোভাবে জমে যাচ্ছে, তার মানে আমার গুড়টা রেডি হয়ে গেছে নাড়ুর জন্য। এখন এর মধ্যে দিয়ে দেব 10-12টা গোলমরিচের গুঁড়ো, যাতে ঝাল ঝাল খুব সুন্দর খেতে লাগে। আর দেব ছোটো এলাচের গুঁড়ো, আমি 4-6টা ছোটো এলাচ গুঁড়িয়ে নিয়েছিলাম। সমস্ত কিছু মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব নারকেলের গুঁড়ো হাফ বাটি। হাফ বাটি নারকেলের গুঁড়ো খুব ভালো করে মিশিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা আমার লো টু মিডিয়াম থাকবে। সমস্ত উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দেব ভেজে রাখা তিল। সমস্ত তিলগুলো দিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে নেব। এই সময় আমার গ্যাসের ফ্লেমটা লোতেই থাকবে, না হলে নিচে লেগে যেতে পারে। এই সময় 5 থেকে 7 মিনিট খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব।
তিলের নাড়ুর পাকটা ঢালার জন্য একটা প্লেটের মধ্যে অল্প একটু ঘি মাখিয়ে নিচ্ছি, যাতে পাকটা এর মধ্যে এঁটে না যায়। নাড়ুর পাকটা একদম রেডি হয়ে গেছে। এবার প্লেটের মধ্যে ঢেলে নেব। পরিমাণ মতো গুড় আর পরিমাণ মতো তিল থাকলে একদম পারফেক্ট তিলের নাড়ু তৈরি হয়। এবার গরম গরম অবস্থাতে আমাকে গড়ে নিতে হবে নাড়ুগুলো। হাতে তেলের মধ্যে একটু ঘি মাখিয়ে নেব আর গরম অবস্থাতে এইভাবে পাকিয়ে নিতে হবে। এইভাবে দুটো হাতের তেলোতে করে গোল গোল করে নিতে হবে। এই সময় খুবই হাতে গরম লাগবে, কিন্তু তাও গরম গরম অবস্থাতেই গোল করে নিতে হবে। দেখুন বন্ধুরা, একটা নাড়ু হয়ে গেল। আবারও একটা দেখিয়ে দিচ্ছি। এইভাবে হাতে করে মুঠো করে প্রথমে এইভাবে গোল করতে হবে। এবার দুটো হাতের তালুতে করে চেপে চেপে গোল করতে হবে। খুব তাড়াতাড়ি না করলে একটু ঠান্ডা হয়ে গেলে নাড়ু আর পাকানো যাবে না, তাই খুব গরম অবস্থাতেই পাকাতে হবে। এইভাবেই আমি সমস্ত তিলের নাড়ুগুলো গোল গোল করে পাকিয়ে নেব। তিলের নাড়ু একদম রেডি। আমি গোপালের ভোগের জন্য থালাতে নিয়ে নিয়েছি। আপনারাও এইভাবে বাড়িতে একবার বানিয়ে ফেলুন আর ভগবানকে নিবেদন করুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে প্রচুর প্রচুর লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আজ তাহলে আসি, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।